তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য কিন্তু অবশেষে দীর্ঘ প্রতীক্ষার কিন্তু অবসান হতে চলেছে। আজ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস দীর্ঘ প্রতীক্ষার অবসান চাকরি প্রার্থীদের জন্য হচ্ছে। অবশেষে কিন্তু WBP কনস্টেবলের 2024-এর নোটিফিকেশন কিন্তু আসছে। হিউজ সংখ্যক শূন্যপদ নিয়ে নোটিফিকেশনটা প্রকাশিত হচ্ছে, আপনারা সকলেই কিন্তু জানেন। অলরেডি ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেলে কিন্তু দেয়াই রয়েছে যে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে বলে রাখি, নোটিফিকেশন যেটা প্রকাশিত হয়েছে সেটা এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে সকলের জন্য পাবলিশ করা হয়নি। আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য সেই অফিসিয়াল নোটিফিকেশনটা সকলের জন্য পাবলিশ করে দেওয়া হবে। তবে অলরেডি বিশেষ সূত্রে যে খবরগুলো কালেক্ট করা যায় সেখান থেকে আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি যে এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং যে আপডেট সেটা হচ্ছে আর কয়েক মুহূর্তের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন সকলের জন্য কিন্তু রিলিজ করে দেওয়া হবে। তবে এই মুহূর্তে নোটিফিকেশন আপলোডিংয়ের যে কাজ সেটা সম্পূর্ণ হয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে প্রাইভেট করে রাখা হয়েছে। সেই নোটিফিকেশনটা কিন্তু আর কয়েক মুহূর্তের মধ্যেই সকলের জন্য পাবলিশ করে দেওয়া হবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, আর মাত্র কয়েক মুহূর্ত অপেক্ষা করুন, আপনাদের জন্য সকলের জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন কিন্তু এই রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো এই মুহূর্তে যে বিগ ব্রেকিং আপডেট, দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আপনাদের জন্য, অবশেষে কিন্তু WBP কনস্টেবলের নোটিফিকেশন প্রকাশিত হলো এই 2024-এই। তো আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটা সকলের জন্য পাবলিশ হয়ে যাবে। ইতিমধ্যে বিশেষ সূত্রের যা খবর, আপনাদের জন্য নোটিফিকেশন আপলোডিংয়ের কাজ কমপ্লিট, সেটা এই মুহূর্তে শিডিউল করে কিন্তু আপলোড করা আছে। এটুকুই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। তো এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলছি না। নোটিফিকেশন প্রকাশিত হলে হিউজ সংখ্যক কিন্তু চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা নিয়োগের ভ্যাকান্সি আসবে, সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বেশ কিছু টপিকের উপরে আলোচনা করার মতো টপিক কিন্তু আপনারা খুঁজে পাবেন। তো সেইগুলো আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের কাছে যে প্রশ্ন থাকবে সেগুলো আমাদেরকে করবেন। তাছাড়া নতুন নিয়োগের যে নোটিফিকেশন আসবে সেখানে কিন্তু বিভিন্ন টপিকের উপরে বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে, সেগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা পার্ট টু পার্ট করে আলোচনা করবো আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পরবর্তী মুহূর্তে।